একটা ভিডিও আপলোড করছিলাম যে রসুন বুনে দিমু, তো আজকে রসুন বুনে দিমু। ওই যে কালকে মাটি সাড়ি ভালো করে ফিনিশ করা হয়েছে, আজকে আর কি রসুন বুনে দিমু। আর রসুন এখন এড়াইছি, তো এই যে দেখেন, এই যে আমার হাতে রসুন দেখতেছেন, এনে যে কটা রসুন আছে তে গতিকে এই কটা রসুনে প্রায় ওখানটি জায়গা মেকআপ হবো আর কি। তে এই যে দেখতেছেন রসুন, এই রসুনে প্রায় ওখানটি জায়গা মেকআপ হবো এখানটি। তো এখন রসুন বুনা দিমু, কালকে যেহেতু মাটি পুরো ফিনিশ করা আছে ভালো করে, আজকে রসুন বুনা দিমু। রসুন বুনা দিলি তারপর আর টেনশন থাকবে না।
রসুন আছে প্রায় এখানে মেকআপ হবো। পাঁচনটা কোন
এই যে পাঁচন নিছি, এই পাঁচন দিয়ে হেরে এখন রসুন দিয়ে বুনে দিমু আর কি। পাঁচন না হলে তো চলবো না। সিধা করে সিধা করে হেরে সুন্দর করে ছোট ছোট গাতা খুদন লাগবো, গাতা খুই দে তারপরে রসুনের কোয়া গুনা ওই গাতার মধ্যে দিয়া মাটি দিয়ে বঞ্জাই দেন লাগবো।
তো এখন আমি এই যে দেখেন রসুন বুইনা দিব, তার জন্য আমি এই যে জঙ্গল সাফা করতেছি। আর এই জঙ্গলগুলো সাফা করা লাগবে, নইলে অনেকটা তার মানে কি লেতরা হয়ে গেছে। তো এই যে দেখেন রসুন, এখন আমি এই যে পাঁচন দিয়ে এইভাবে গাঁথা খুঁজবো আর তারপর রসুনটা দিব। আর এখন কিছু না, অন্য কিছু কাজ না, খালি মাটিতে ঢাকা দেওয়া লাগবে, আর এখানে অন্য কোনো কাজ নাই। তো এই যে এইভাবে একটা একটা করে রসুন নিব, তারপরে এরকমভাবে গাঁথা খুঁজতে হবে আর রসুনগুলো এইভাবে মাটি দিয়ে ওটাকে বুনজাই দিতে হবে। তো অ্যাকচুয়ালি রসুনগুলো একটু ফাঁকে ফাঁকে মানে দেওয়া লাগবো, যাতে এক জায়গায় যাতে চার পাঁচটা না পড়ে। আর এই অল্প একটু দূরে দূরে দিলে ওই গাছটা কি হয় অল্প মানে ভালো হয় আর কি। ওই জন্য একটু দূরে দূরে মানে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। যদি আপনারা বাড়িতে যদি কেউ যদি ওই রসুন বোনার জন্য যদি চেষ্টা করেন, তাহলে একটু একটু দূরে দূরে যাওয়া ই করে দিবেন, দেখবেন তো মানে অনেক রসুনগুলো অনেকটা ভালো হবে আর কি। তো আমার মতো যারা বাড়িতে যে ধরেন একটু যদি জায়গা থাকে, তাহলে ওই জায়গাতে আপনারা বাড়িতে এমনি ঘোরাফেরা না করে ওই জায়গাটুকু আপনারা কাজে লাগাবেন, যাতে ওই জায়গা থেকে কিছু একটা আপনারা ফল পান, হয়তো রসুন হোক বা পেঁয়াজ হোক নাইবা যে কোনো একটা খাবার গাছগুছালি হোক, ওই গাছগুছালি আপনারা ওই জায়গাটার মধ্যে আপনারা বুনে দিবেন। জায়গাটা এমনি পড়ার চাইতে, এমনি পড়ে থাকার চাইতে আপনারা যদি বুনে দেন, তাহলে ওই জায়গা থেকে নিশ্চয় তো কিছু পাওয়া যাব। তো তার জন্য ওই জায়গাগুলো এমনি না থুইয়া যদি বাড়িতে কিছু মানে শাকসবজি খাওয়ার জন্য যদি একটু কষ্ট করেন, তাহলে নিশ্চয় কিন্তু ওই জায়গা থেকে আপনারা কিছু না কিছু পাবেন। তো যেরকম আমি দেখেন এই যে একটু জায়গার মধ্যে কোবাইছি, কোবাইয়া পরে এখন রসুন বুইনে দিতেছি, কিন্তু এই জায়গাটা আমার এখন কামে লাগবে। এই জায়গাটা যদি আমি একটু কষ্ট না করতাম, তাহলে কিন্তু আমি এই জায়গাটার মধ্যে হয়তো রসুন বুনতে পারতাম না। তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন।